বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আর একটা নতুন ভিডিওতে। আশা করছি যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে তিন ছেলেকে বাসায় রেখে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, যে আমার সাইকেলটা ভালো হয়ে গিয়েছে, এটাকে হচ্ছে এটার যে রোগ হয়েছিল সে সেই রোগটা ভালো হয়ে গেছে। তো এখন সাইকেল নিয়ে হচ্ছে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওর সঙ্গেই থাকুন। আজকে অনেক দূরে যাব, আর দেখতেই পাবেন আপনারা ভিডিওতে। তালহা এখন ঘুমাইতেছে, তালহাকে ঘুম পাড়িয়ে এই তো বিসমিল্লার নাম নিয়ে এখন যাচ্ছি আমি। তো কোথায় যাই পরে আপনাদেরকে দেখাবো, ভিডিওর সঙ্গেই থাকেন। তো আমি প্রায় দশ মিনিটের মতো সাইকেল চালিয়ে এই তো চলে এসেছি। আমাদের বাসা থেকে মার্গেরা বাজারে যাওয়ার সময় যে বিশাল বড় একটা গোল চক্কর দেখেন আপনারা, বা রোতন্দ, ইতালিয়ান ভাষায় বলে রোতন্দ, তো আমি সেই বড় রোতন্দটার কাছাকাছি চলে এসেছি। তো এখন হচ্ছে এই রোড দিয়ে আমার যাইতে হবে আমার ছেলের নতুন বই আনার জন্য লাইব্রেরিতে। আগামীকালকে যেহেতু এগারো, আগামীকালকে হচ্ছে দশ তারিখ, কালকে হচ্ছে আমার ছেলেদের স্কুল খোলা, তো ওদের নতুন বই আনতে যাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব লাইব্রেরিটা দেখতে কেমন। ভিডিওর এই পর্যায়ে যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কাত্তা লিব্রেরিয়া লিমনে লামন, আমি এই লাইব্রেরিতে এসেছি এখন বই নেওয়ার জন্য। এখানে এসে দেখতেছি অনেক অনেক মানুষ অনেক সিরিয়ালে দাঁড়িয়ে আছে। তো এখান থেকে হচ্ছে টোকন নিতে হবে। তো আমি আমার সাইকেলটা তালা মেরে টোকনটা নিয়ে নিচ্ছি। এই যে হচ্ছে আমার টোকন নাম্বারটা, আমি জানি না কত সময় আমার লাগবে, তো দেখি অপেক্ষা করি। এই যে হচ্ছে লাইব্রেরিটার নাম। এখানে অনেক অনেক নতুন নতুন বই আছে, পুরনো বইও আছে, যেহেতু এটা লাইব্রেরি। এই মেন রোড দিয়ে অনেক অনেক গাড়ি চলাচল করতেছে। এই লাইব্রেরিটার ভিতরে দেখেন অনেক ধরনের ব্যাগের কালেকশনও আছে, তারপরে হচ্ছে খাতা, কলম আর অনেক কিছু। মানে একটা স্টুডেন্টের যা যা লাগে স্কুলে পড়াশোনা করতে সবকিছু এখানে আছে। এখানে দেখেন কিউট কিউট বেবি ডলও আছে, দেখতে ভীষণ সুন্দর। এই যে তো এখন চলতেছে তেতাল্লিশ নাম্বার, আর আমারটা হচ্ছে আটচল্লিশ নাম্বার। কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাকে ডাকবে। উপরের ওই মাঝখানের ব্যাগটা খুব সুন্দর।
Aspetta, aspetta, quarantotto, dai, entra quarantotto.
Grazie.
Va bene, dai. Sei, sei euro e cinquanta. Ci ho provato, ma no. Niente.
Problemi?
Prossimo giro, dai.
Quando che vegnerò tu quello che manca via.
Esatto.
Se no ti mi mandi un messaggio.
Non so neanche io cosa dirti.
Dimmi.
Vengo io quello di Arenese. A posto. Grazie. Ciao, quarantotto, viene la signora. Prego, signora. Ti ho già fatto faccio la signora con il Dimmi.
Eh, mio figlio nome è Ryan Munci. Solo inglese?
Ti do inglese adesso, manca l'altro.
Manca quanto?
Manca italiano, matematica, un libro manca.
Ah.
Puoi andare. Ci vediamo magari fine settimana.
Ciao.
Ok?
Ciao. মাত্র একটা বই পেয়েছি, একটা বই আসছে।
quaranta.
আমি আরো কত বড় একটা ব্যাগ নিয়ে এসেছি যে অনেকগুলো বই পাবো, ব্যাগের মধ্যে করে নিয়ে বাসায় যাব, মাত্র একটা বই পাইছি। তা আমি কিন্তু চলে এসেছি, এই যে বাসার নিচে দেখতে পাচ্ছেন। তো রায়ান কিন্তু অনেক খুশি হয়েছে নতুন বই পেয়ে। সে বইটা এই যে হচ্ছে বেলকনির ফাঁকা দিয়েই নিয়ে নিয়েছে। আব্বু দরজাটা খোলো, আমি ওদেরকে চাবি দিয়ে গিয়েছিলাম। রায়ান তা দরজা খোলো। এখন আবার যাব হচ্ছে ছবি তুলতে স্টুডিওতে। তা কেন স্টুডিওতে ছবি তুলতে যাব আপনাদেরকে এই ভিডিওতে জানাবো, আর কোন স্টুডিওতে ছবি তুলতে যাচ্ছি ভিডিওর সঙ্গেই থাকুন। আমার ছেলেরা দরজা খুলে দিয়েছে, এই তো এখন যাচ্ছি হচ্ছে বাসায়। তালহা ঘুম থেকে উঠে গিয়েছে। আসসালামু আলাইকুম। কই তালহা কই? আমাদের বেডরুম একেবারে অন্ধকার বানিয়ে রেখে গিয়েছিলাম, কারণ তালহা ঘুমাইতেছিল এই জন্য। তো আমরা এই তো রেডি হয়ে বাচ্চাদেরকে বিকালে নাস্তা করিয়ে চলে এসেছি।
দেখো এদিকে আমাদের বাসা।
হ্যাঁ হ্যাঁ আমাদের বাসা দেখা যায়, চলো। তো এখন আমরা স্টুডিওর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তিন ভাই হাত ধরে হাঁটতেছে। তালহা কোথায় যাইতেছো? কোথায় যাও?
সবাই চলছে।
ছবি তুলতে। এদিকে এদিকে রায়ন, রায়ন সোজা যাও এদিকে। তো আমরা স্টুডিওতে চলে এসেছি, এখানে কোনো নাম দেওয়া নাই। তো যাই হোক ভিতরে ঢুকি আমরা। দেখেন ইতালিয়ান হচ্ছে স্টুডিও কেমন, একটু আপনাদেরকে দেখাই। না ওরা দাম তো বেশি চাইতেছে, চার কপি ছবির দাম চাইতেছে সাড়ে চোদ্দ টাকা, এত টাকা তো না।
আট টাকা নয় টাকা চার কপির দাম, আট টাকা হইতে পারে, নয়তো বা নয় টাকা।
তো চলো যাই।
আজকে সেপ্টেম্বর মাসের নয় তারিখ, নয় তারিখের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। গতকালকের ব্লগে আপনারা দেখেছেন আমরা মেসরে গিয়েছিলাম দাওয়াত খেতে, তো সেখান থেকে বৃষ্টিতে ভিজে তারপর বাসায় এসেছি। তো আমাদের ইচ্ছে ছিল মেসরে থেকে আমরা ছবি তুলব, তাসমিরের পাপাও আমাদের সঙ্গে ছিল। তো বৃষ্টির কারণে আর ছবি তোলা হয়নি, বাসায় চলে এসেছি। আজকে তো তাসমিরের পাপা হচ্ছে ডিউটিতে, তাই বাচ্চাদের নিয়ে আমার হচ্ছে তার কাজগুলো আমার করতে হচ্ছে, লাইব্রেরি থেকে বই আনতে হচ্ছে, এরপর স্টুডিওতে গিয়ে হচ্ছে ছবি তুলতে হচ্ছে। তো আজকে তো স্টুডিওতে গিয়ে ফিরে আসলাম, তো আগামীকালকে ইনশাল্লাহ ছবি তুলতে যাব। তো ছবিগুলো কেন তুলবো তার কারণ হচ্ছে তার তালহার হচ্ছে সৌজন্যর জন্য কস্তুরায় ছবি লাগবে এবং কি তালহার স্কুলেও হচ্ছে ছবি লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।